আমরা তো গত কয়েকদিন ধরে ইউটিউব, ইন্টারনেট কোনো কিছুই দেখতে পারি নাই। আমি গতকালকে নিউজে দেখলাম যে হেলিকপ্টার দিয়া সেখান থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। এছাড়া আরো কি হয়েছে না হয়েছে আল্লাহ পাক ভালো জানে, আমরা কেউ জানি না। কারণ আমরা টোটাল মানে ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে মানুষ যে মিডিয়ার মাধ্যমে যে সংবাদ, যে নিউজগুলো পাইতো, সেগুলো থেকে একেবারে আমরা কি ছিলাম, বিরত ছিলাম। হয়তোবা কিছু কিছু চ্যানেলে, টেলিভিশনে কিছু নিউজ দেখানো হয়েছে। আমরা আসলে এগুলো কামনা করি না যে হেলিকপ্টার দিয়া বাংলাদেশে এইভাবে মানে ছাত্র আন্দোলন দমানো হচ্ছে, থামানো হচ্ছে, এইভাবে চেষ্টা চলতেছে। আমরা তো জানি না দেশের এই অবস্থা। এই জন্য আমরা এদেশের সব সময় কল্যাণ কামনা করি, এদেশের সব সময় আমরা ভালো পছন্দ করি। মন্দ কিছু হোক, অশান্তি হোক, কোথাও আগুন জ্বলুক, মানুষ নিরপরাধ মানুষ মারা যায়, এটা আমরা চাই না। আমরা তো গত কয়েকদিন ধরে ইউটিউব, ইন্টারনেট কোনো কিছুই দেখতে পারি নাই। আমি গতকালকে নিউজে দেখলাম যে হেলিকপ্টার দিয়া সেখান থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। এছাড়া আরো কি হয়েছে না হয়েছে আল্লাহ পাক ভালো জানে, আমরা কেউ জানি না। কারণ আমরা টোটাল মানে ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে মানুষ যে মিডিয়ার মাধ্যমে যে সংবাদ, যে নিউজগুলো পাইতো, সেগুলো থেকে একেবারে আমরা কি ছিলাম, বিরত ছিলাম। হয়তোবা কিছু কিছু চ্যানেলে, টেলিভিশনে কিছু নিউজ দেখানো হয়েছে। আমরা আসলে এগুলো কামনা করি না যে হেলিকপ্টার দিয়া বাংলাদেশে এইভাবে মানে ছাত্র আন্দোলন দমানো হচ্ছে, থামানো হচ্ছে, এইভাবে চেষ্টা চলতেছে। আমরা তো জানি না দেশের এই অবস্থা। এই জন্য আমরা এদেশের সব সময় কল্যাণ কামনা করি, এদেশের সব সময় আমরা ভালো পছন্দ করি। মন্দ কিছু হোক, অশান্তি হোক, কোথাও আগুন জ্বলুক, মানুষ নিরপরাধ মানুষ মারা যায়, এটা আমরা চাই না। আমরা মিডিয়াতে দেখলাম ছেলেগুলো মসজিদে ঢুকেছে, সেখান থেকে তাদেরকে বের করে নিয়ে আসা হচ্ছে। মসজিদ থেকে টেনে টেনে নিয়ে যা, প্রশাসনের বাইরে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এক ছেলে একটু সাইকেল নিয়ে ঘুরতে গেছে, তাকেও ধরা হয়েছে। সেই ছেলেটা বলতেছে, আঙ্কেল আমাকে ছেড়ে দেন, আমি নিরপরাধ, আমি আন্দোলন করতে আসি না, আমাকে ছেড়ে দেন, আমাকে বাঁচান, আমার মা বাবা দুইজনই তারা টিচার, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। লোকজন সাংবাদিকেরা কাছে গেছে, বাবা তুমি কেন আসছো? বলতেছে আমি সাইকেল চালাইতে আসছি, হঠাৎ করে মোড় ঘুরতেই এনারা আমাকে ধরে নিয়ে আসছেন, আমি নিরপরাধ, আল্লাহর কসম আমি নিরপরাধ, আল্লাহর কসম আমি নিরপরাধ, আল্লাহর কসম আমি নিরপরাধ, আঙ্কেল আমাকে ছেড়ে দেন, আঙ্কেল আমাকে ছেড়ে দেন। আবার সাংবাদিকদেরকে ডেকে ডেকে বলতেছে, আঙ্কেল আপনারা আমাকে বাঁচান, আঙ্কেল আপনারা আমাকে বাঁচান। প্রশাসনের ভাইদেরকে বলতেছে আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। এই ছেলেটা এত কান্না করতেছে, আল্লাহর কসম খেয়ে আহাজারি করতেছে, জানি না আসলে কার অপরাধ। কথা বলেন ঠিক কিনা?
তো এই দেশে এই দৃশ্যগুলো আমাদেরকে ভাবায়, আমাদেরকে কষ্ট দেয়। না জানি কত নিরপরাধ মানুষ আজকে এই বিপদের ভিতরে, কথা বলে ঠিক কিনা? না জানি কত নিরপরাধ মানুষ আজকে জেলখানায় বন্দী হয়ে যাচ্ছে, না জানি কত নিরপরাধ মানুষ আজকে পথে ঘাটে ঘুরতেছে, না জানি কত নিরপরাধ মানুষ তার জীবনটা রাস্তায় দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এ দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করুন, সকলে বলুন আমিন। ইসলাম প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ শান্তি ফিরবে না ততক্ষণ। কারণ মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া সমাজে রাষ্ট্রে কখনো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহর বিধানেই শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। এই জন্য ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 22 নম্বর আয়াতে বলেছেন, আমি যদি তোমাদেরকে জমিনে ক্ষমতা দেই তাহলে তোমরা কি করবা? বিশৃঙ্খলা সৃষ্টি করবা, ফাসাদ করবা, মারামারি কাটাকাটি হানাহানি হবে, কথা বলেন ঠিক কিনা? এবং তোমরা আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি তোমাদেরকে ক্ষমতায় অধিবিষ্ট হলে সম্ভবত তোমরা জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করবা, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবা, জমিনে হানাহানি হবে, মারামারি হবে, এবং তোমরা আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবা। পৃথিবীর দিকে তাকায় দেখেন, আজকে যারা ক্ষমতার দাম্ভিকতায় অহংকারে মেতে আছে, দেখবেন পৃথিবীর অধিকাংশ দেশগুলোতে এরকম বিপর্যয় ছড়িয়ে পড়তেছে, ফাসাদ ছড়িয়ে পড়েছে, হাজার হাজার মানুষ জান দিতেছে, প্রাণ দিতেছে, হাজার হাজার মানুষ নির্বিচারে এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ বলতেছেন, আমি সম্ভবত কিছু মানুষকে জমিনে যখন ক্ষমতা দেব, তারা জমিনে কি করবে? বিপর্যয় সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে, তারা মানুষ হত্যা করবে। আজকে সমাজে এরকম আছে না নাই? বলেন তো, আছে না নাই? তাহলে 1500 বছর আগে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে কিছু মানুষ এমন থাকবে যারা ক্ষমতায় পাইলে, ক্ষমতার আসনে, ক্ষমতার চেয়ারে বসলে তারা এরকম বিপর্যয় সৃষ্টি করবে।
এবং তার আত্মীয়তার সম্পর্ক কি করবে? ছিন্ন করবে। আমি গত জুমায় এই আয়াতেই ছিলাম, 22 নম্বর আয়াত। তো গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়েছে কিনা বলেন, হচ্ছে কিনা? কম না বেশি? জোড়াতালি দেওয়া বন্ধু বান্ধব আত্মীয়ের দাম আছে। আমি আপনাদেরকে আগেই বললাম, গত জুমায় কিয়ামতের কয়েকটা আলামতের কথা বলেছিলাম, সেখানে আপনাদের মনে আছে? এই দিক খেয়াল করেন, স্ত্রীর আনুগত্য করবে কিন্তু মা বিরোধিতা করবে, জননীর আদেশ মানবে না, বউয়ের আদেশ মানবে, বন্ধুকে বুকে টানবে আর বাবাকে ছুঁড়ে ফেলবে। কথা কি বুঝতে পারছেন? এগুলো হলো কিয়ামতের আলামত। এই জমিনে যে আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখে, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে, আল্লাহ তাআলাও তাকে পছন্দ করেন, আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা আত্মীয়তার এদিক খেয়াল করেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করে, আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করে, পরিষ্কার ভাবে মনে রাখবেন, এটা অনেক বড় গুনাহের কাজ, অনেক বড় গুনাহের কাজ। কিন্তু আমরা এগুলো ভাবিও না। একটু উনিশ বিশ হয়ে গেলে ভাইয়ের সাথে কথা বলি না, বোনের সাথে কথা বলি না, খুব কাছের আত্মীয় স্বজন, রক্তের আত্মীয় স্বজন, তাদের সাথে আমরা সম্পর্ক ছিন্ন করতে এক মিনিটও চিন্তা করি না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এই জন্য এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। কখনো আত্মীয়র সাথে খারাপ ব্যবহার করবেন না, রক্তের আত্মীয় স্বজনের সাথে কখনো বাজে ব্যবহার করবেন না, এমন কোন আচরণ করবেন না যাতে আপনার আচরণে আপনার আত্মীয় কষ্ট পায়, ব্যথা পায়। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। সম্মানিত হাজরিন, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন এবং এটা বাস্তবে আমল করবেন যে আমার দ্বারা আমার ভাই, আমার বোন, আমার মা, আমার বাবা, আমার চাচা, আমার বড় আব্বা, আমার চাচাতো ভাই, আমার মামাতো ভাই, আমার খালাতো ভাই, আমার আত্মীয় স্বজন যারা আছে, তারা যেন কখনো আমার আচরণে কষ্ট না পায়। আমরা এই দিকগুলো খেয়াল রাখবো। তো এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে এমন মানুষ আছে জমিনে যারা আত্মীয়তার সম্পর্ক কি করে? ছিন্ন করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে জিজ্ঞাসা করলেন, নবী গো, আমি আমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করি, তাদের সাথে ভালো ব্যবহার করি, তাদের মঙ্গল কামনা করি, সব সময় তাদের বিপদে পাশে দাঁড়াই, কিন্তু তারা আমাকে সহ্য করতে পারে না, তারা আমার সাথে খারাপ আচরণ করে, আমাকে গালি দেয়, আমাকে নানানভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করে, আমি তাহলে তাদের সাথে কেমন ব্যবহার করব? আল্লাহ রসুল বললেন, তারা তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কখনো তুমি তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। যতদিন তাদের সাথে ভালো ব্যবহার করবা, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, ততদিন পর্যন্ত আল্লাহ তোমাকে ভালোবাসবে। তোমার আত্মীয় তোমার সাথে খারাপ ব্যবহার করলেও পাল্টা তুমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারবা না। এই সমাজে আমরা তো একটু উনিশ বিশ সহ্য করতে পারি না। কেউ গালি দিলে পাল্টা তারে গালি না দিলে সহ্য করতে পারি না। কেউ চর মারলে, থাপ্পড় মারলে পাল্টা আর একটা থাপ্পড় না দিতে পারলে আমরা শান্তি পাই না। আজকে সমাজে তাই চলতেছে না? এই হিসাব নিকাশ করে দেখবেন, একটু যদি আপনি কাউকে ক্ষতিগ্রস্ত করেন, কাউকে একটু কষ্ট দেন, ব্যথা দেন, পাল্টা প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমাদের ঘুম হয় না, টেনশনে থাকি। আজকে ছাড় দিলাম, এরপরে ছাড় দেব না। কথাকে বোঝেন নাই?